নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে চলে গেছে মৌসুমি অক্ষরেখা। কিছুদিন আগে মৌসুমি অক্ষরেখা অবস্থান পরিবর্তন করেছিল, উত্তরবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত ছিল মৌসুমি অক্ষরেখা। এবার সেই মৌসুমি অক্ষরেখা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে, উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত হয়ে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং তারপরে সেটা বাঁকুড়া, কাঁথি হয়ে এবং তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে আপাতত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বজ্রগর্ভ মেঘ থেকে, তবে বিস্তীর্ণ অংশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। তার কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কাছে কোনো ভারী সিস্টেম কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ নেই। তবে আগামী 13ই আগস্ট উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। সেই লো প্রেশার এরিয়ার কারণে 13 এবং 14ই আগস্ট দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা এর মধ্যে কিন্তু আবারও অবস্থান পরিবর্তন করবে। আগামীকাল থেকে মৌসুমি অক্ষরেখা উত্তর দিকে সরতে শুরু করবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হতে পারে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এইসব ওয়েদার সিস্টেমের কারণে আগামীকাল থেকে 13ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে বেশ কয়েকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 11, 12 এবং 13 এই 3 দিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাহাড়ের একাধিক অঞ্চলে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পাহাড় এবং ডুয়ার্সের এই যে জেলাগুলো আছে সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে। মূলত বৃষ্টিটা হবে মধ্যরাত থেকে ভোর এবং সকালের মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর তাদের বুলেটিনে কি জানিয়েছে, নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হচ্ছে, গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন।
প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ, বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন রাজ্যেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ভারী মেঘ রয়েছে দক্ষিণ ভারতে, কারণ দক্ষিণ ভারতে একাধিক রাজ্যে ভারী বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গে আংশিক মেঘলা আকাশ, দক্ষিণের জেলাগুলোই মূলত একটু বেশি মেঘ রয়েছে। দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা কিছু অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান এবং বীরভূমের দিকে কিছুটা মেঘ রয়েছে। বাকি অংশে কিন্তু আংশিক মেঘলা মতো হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং রোদও কিন্তু বেরিয়েছিল বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে ভারী মেঘ। রাতে এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে মেঘাচ্ছন্ন আকাশ এবং আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসামের মধ্যে গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। একই ছবি কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু ভারী মেঘ খুব একটা নেই, আংশিক মেঘলা আকাশ রয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ফের মেঘের সমাগম বাড়ছে এবং শীঘ্রই একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পাস করছে ভাতিন্ডা, তারপরে রোহটাক, তারপরে দিল্লি, তারপরে বলা হচ্ছে হারদই, বারাবাঙ্কি, তারপরে দেহেরি, তারপরে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, তারপরে কাঁথি এবং তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, যেটা বলা হচ্ছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশে, সেখান থেকে ঝাড়খণ্ড পর্যন্ত এটা বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু পূর্ব উত্তরপ্রদেশের মধ্যভাগ হয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চলে এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে। এবং তারপরে একটা অক্ষরেখা রয়েছে গুজরাট থেকে গুজরাট থেকে বলা হচ্ছে ওই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে পশ্চিম উত্তরপ্রদেশে, সেই অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা পশ্চিম মধ্যপ্রদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এদিকে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বিহার এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ডের ওপরে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম আসাম এবং সংলগ্ন অঞ্চলে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে ঘূর্ণাবর্ত রূপে কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এটা বলা হচ্ছে আগামী 13ই আগস্ট নাগাদ তৈরি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সেই নিম্নচাপটা তৈরি হয়ে যাবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 10ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ দু একটা জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে কোনো কোনো অংশে। এরপর 10ই আগস্ট থেকে 11ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং না থাকলেও নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সব জেলাগুলিতে। এরপর 11ই আগস্ট থেকে 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। অন্যদিকে কোচবিহার, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর 13ই আগস্ট থেকে 14ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 14ই আগস্ট থেকে 15ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং আপাতত দেওয়া হয়নি। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 10ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের মধ্যে এবং ভোরের মধ্যে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে উত্তরবঙ্গের তুলনায়। এরপর 10ই আগস্ট থেকে 11ই আগস্ট এবং তারপরে 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল থেকে অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গের যে বৃষ্টিপাত চলছিল সেই বৃষ্টি কিন্তু অবশেষে বন্ধ হতে চলেছে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা নেমে আসবে 26 থেকে 50%-এ। তো বুঝতেই পারছেন বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে বেশিরভাগ অঞ্চলে কিন্তু রোদ থাকবে দক্ষিণবঙ্গে এবং আকাশ মূলত আংশিক মেঘলা মতো থাকতে পারে এবং বৃষ্টিপাত অনেকটাই বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে। এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেন থাকবে। দক্ষিণবঙ্গে কিছুটা মেঘলা বাড়তে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা প্রত্যেক জেলায় থাকবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% ওই সময়টার মধ্যে প্রত্যেক জেলায় থাকবে। এরপর 13ই আগস্ট থেকে 14ই আগস্ট এবং তারপরে 15ই আগস্ট এবং তারপরে 16ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় হালকা হালকা মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং গোটা রাজ্যে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা। বলা হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% গোটা রাজ্য জুড়েই, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওই সময়টার মধ্যে গোটা রাজ্যের প্রত্যেক জেলাতেই প্রায়।
সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কালিম্পং, সেখানে 63.5 mm বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি 47.3, আলিপুরদুয়ার 34.3, দার্জিলিং 31.7, কোচবিহার 17.8, এদিকে উত্তর দিনাজপুর 5.6, দক্ষিণ দিনাজপুরে 3.4, মালদা 0, মুর্শিদাবাদ 0, নদিয়া 1.8, বীরভূম 6.4, পশ্চিম বর্ধমান 1, পূর্ব বর্ধমান 0.7, হুগলি 0.8, উত্তর 24 পরগনা 2, হাওড়া 2, কলকাতা 0.4, দক্ষিণ 24 পরগনা 1.8, পূর্ব মেদিনীপুর 1.5, পশ্চিম মেদিনীপুরে 1.6, ঝাড়গ্রামে 6.5, বাঁকুড়ায় 12.2, পুরুলিয়ায় 4.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো গত 24 ঘন্টা কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি দক্ষিণবঙ্গে, মূলত উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলোতে বেশি পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।